সাংঘাতিক একটা প্রশ্ন গত কদিন ধরে আমার মাথায় ঘুরছে। ভিড়ের মধ্যে আমি যখন হেঁটে যাই তখন আমার আশপাশ দিয়ে দু চারজন এলিয়েন হেঁটে যাচ্ছে না তো? কিংবা আমি যার সাথে আড্ডা দিচ্ছি, খাচ্ছি, দাচ্ছি বা ঘুমাচ্ছি, সে এলিয়েন নয় তো? আপনার মনে হতে পারে এ কেমন আজগুবি প্রশ্ন, কিন্তু আজগুবি এই প্রশ্নটি আমার মাথায় এসেছে একটি রিসার্চ পেপার পড়বার পর থেকে। আমার মাথা তো গেছে, চলুন আপনাদের মাথাও নষ্ট করে দেই। আমি আহরার হোসেন। এলিয়েন দেখতে কি এরকম? আপনি যখন এলিয়েনের কথা চিন্তা করেন তখন কি এলিয়েনের এমন একটা চেহারা ভেসে ওঠে আপনার কল্পনায়? কিন্তু যে জিনিস পৃথিবীর কোনো মানুষ কখনো দেখেনি তার চেহারা সে বর্ণনা করবে কিভাবে? এটা কি করে সম্ভব? এইসব ছবি বা ভিডিও দেখে বিভ্রান্ত হবেন না, এগুলো স্রেফ শিল্পীর কল্পনা।
अरे पहचाने नहीं का हमका हैं? हम पीके हूं पीके।
এই সিনেমাটা দেখেছেন কে কে? যারা দেখেননি তাদের জন্য সংক্ষেপে বলি। ভিন গ্রহের এক প্রাণী এসেছে পৃথিবীতে। এসে সে চোরের খপ্পরে পড়ে তার স্পেসশিপের রিমোট হারিয়ে ফেলেছে। তারপর সে মানুষের ভাষা শিখে মানুষের সাথে মিশে গিয়ে সেই চোরকে ধরার মিশনে নেমেছে। এই এলিয়েন ভয়ানক বুদ্ধিমান, তার আছে এক আজব ক্ষমতা। সে কারো হাত ধরলেই তার স্মৃতি পড়ে ফেলতে পারে। মানে সে সারা জীবন যা দেখেছে, শুনেছে, শিখেছে তার সবকিছু এক লহমায় জেনে নিতে পারে এই এলিয়েন। এটা একটা কল্পকাহিনী, কিন্তু বাস্তবে কি এমন হওয়া সম্ভব? আসলেই কি এলিয়েন মানুষের রূপ ধরে পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে কিংবা ঘুরে বেড়াতে পারে?
To Harvard University, the best college in the fucking universe.
Harvard ইউনিভার্সিটির নাম নিশ্চয়ই শুনে থাকবেন। টাইমস হায়ার এডুকেশনের র্যাঙ্কিংয়ে আমেরিকার এই বিশ্ববিদ্যালয়টি বিশ্বের চতুর্থ সেরা আর আমেরিকার এক নম্বর। হার্ভার্ড ইউনিভার্সিটির একটি প্রজেক্ট আছে, নাম হিউম্যান ফ্লারিশিং প্রোগ্রাম। নামটাই বলে দিচ্ছে মানবজাতির বিকাশ কিভাবে হয়েছে সেটা নিয়ে গবেষণা করা হয় এই প্রোগ্রামে। চলুন তিনজন মানুষের সাথে পরিচিত হই। এই ব্যক্তির নাম ডক্টর টিম লোমাস। তিনি একজন মনোবিজ্ঞানী, কাজ করেন হার্ভার্ডের হিউম্যান ফ্লারিশিং প্রোগ্রামে। এই ব্যক্তির নাম ব্রেন্ডান কেস। তিনি হিউম্যান ফ্লারিশিং প্রোগ্রামের গবেষণা বিভাগের অ্যাসোসিয়েট ডিরেক্টর। আর ইনি হচ্ছেন ডক্টর মাইকেল পি মাস্টার্স। তিনি হার্ভার্ডের নন, তিনি মন্টানা ইউনিভার্সিটির বায়োলজিক্যাল অ্যানথ্রোপোলজির প্রফেসর। এই তিনজন ব্যক্তির একটি বিষয় মিল আছে, তাদের গবেষণার প্রিয় বিষয় এমন একটি বস্তু মূলধারার বিজ্ঞানীরা যাকে স্রেফ কল্পকাহিনী বলে উড়িয়ে দেয়। এটা নিয়ে যে গবেষণা হতে পারে, এটা যে চিন্তা করার মতো একটা ব্যাপার, সেটা কেউ মানতে চান না। কিন্তু এই তিনজন বিজ্ঞানী এসব তুচ্ছতাচ্ছিল্য উড়িয়ে দিয়ে সেই বিষয়টি অর্থাৎ এলিয়েন এবং ইউএফও নিয়ে গবেষণা করে চলছেন।
এমন কি হতে পারে এলিয়েনরা আসলে ভবিষ্যতের পৃথিবী থেকে ইউএফও অর্থাৎ আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্টে চড়ে অতীতে চলে আসা মানুষ, যারা নিজেদের অতীত নিয়ে গবেষণা করছেন? এই প্রশ্ন নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন ডক্টর মাইকেল পি মাস্টার্স। এ নিয়ে দুটো বই আছে তার, একটি হচ্ছে আইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট, আরেকটি হচ্ছে the extra টেম্পেস্ট্রিয়াল মডেল। বই দুটি অ্যামাজনে পাওয়া যায়, চাইলে জোগাড় করে পড়ে নিতে পারেন। এই তিন ব্যক্তিকে বলা হয় এলিয়েন এবং তাদের স্পেসশিপ নিয়ে বৈজ্ঞানিক গবেষণার পাইওনিয়ার। এরা তিনজন এবার একযোগে একটি গবেষণা করেছেন। সেই গবেষণার শিরোনাম তারা দিয়েছেন cryptoterrestrial hypothesis, unidentified anomalous phenomena বা ইউএপির যে রহস্যময় দুনিয়াবি ব্যাখ্যা তার বৈজ্ঞানিক উন্মুক্ততার জন্য একটি অনুসন্ধান। এই গবেষণার ফল কি তা আমরা জানব এই ভিডিওর পরের দিকে। তার আগে ইউএপি বা আনআইডেন্টিফাইড অ্যানোনিমাস ফেনোমেনা কি সেটা জানি চলুন। এলিয়েন মানে হচ্ছে এমন কোনো জিনিস যেটা যেখানে থাকার কথা না, কিন্তু সেটা সেখানে আছে এবং সেটা একটা অজানা জিনিস। তবে ভিন গ্রহের অজানা প্রাণীকে এলিয়েন বলে ডাকতে ডাকতে এমন হয়ে গেছে যে এলিয়েন শব্দের মানে বলতে আমরা এখন ভিন গ্রহের প্রাণীকেই বুঝি। কেউ কেউ একে এক্সট্রা টেরেস্ট্রিয়াল বা সংক্ষেপে ইটি বলে। আর ইউএফও বা আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট হলো তাদের বাহন। এই বাহনে চড়ে তারা এক গ্রহ থেকে আরেক গ্রহে বা এক সময় থেকে আরেক সময় যায়। কল্পকাহিনীকারেরা ইউএফওর এমন মানে দাঁড় করালেও এটি মূলত যে কোনো অজানা উড়ন্ত বস্তু, সেটা এলিয়েনের আকাশযানই হতে হবে এমন কোনো কথা নেই। উনিশশো সাতচল্লিশ সালের পরবর্তী সময়ে আমেরিকায় ইউএফও নিয়ে বিরাট ক্রেজ চলছিল। সারা দেশের বিভিন্ন জায়গায় মানুষ তখন ইউএফও দেখছিল। তারা ইউএফওগুলোকে খুব দ্রুত উড়ে যেতে দেখছিল এবং চোখের নিমেষে হারিয়ে যেতে দেখছিল। এরকম কোনো একটা সময় জন্ম হয়েছিল এরিয়া ফিফটি ওয়ানের। এরিয়া ফিফটি ওয়ান দিয়ে আমেরিকার একটি স্থানকে বোঝানো হয়। চলুন আমেরিকা যাই। নেভাডা অঙ্গরাজ্য, প্রচণ্ড গরম এক মরু এলাকা। এখানেই মাইলের পর মাইল বিস্তীর্ণ এই এলাকাটি জুড়ে গড়ে উঠেছে এরিয়া ফিফটি ওয়ান, রহস্যে ঘেরা এক জায়গা। এরিয়া ফিফটি ওয়ানের মালিক আমেরিকার আর্মি। বিনা অনুমতিতে সাধারণ মানুষের সেখানে যাওয়ার কোনো উপায় নেই। কোল্ড ওয়ারের শুরুর দিকে অত্যন্ত গোপনে এই স্থাপনা গড়ে তুলেছিল আমেরিকার আর্মি। এলাকাটি এতই গোপনীয়তা আর রহস্যে ঘেরা যে দু হাজার তেরো সালের আগ পর্যন্ত এই জায়গাটি কি, এখানে কি করা হয় তা কখনোই স্বীকার করেনি আমেরিকা। এই গোপনীয়তা আর রহস্যের কারণে এরিয়া ফিফটি ওয়ান জন্ম দিয়েছে বহু ষড়যন্ত্র তত্ত্বের।
আমেরিকায় যখন ইউএফও নিয়ে ক্রেজ চলছিল, তখন অনেক ষড়যন্ত্র তত্ত্ববিদ তত্ত্ব দিয়েছিলেন এলিয়েন আর ইউএফও ধরে ফেলেছে আমেরিকার আর্মি। এখন এরিয়া ফিফটি ওয়ানে তারা সেগুলো নিয়ে গবেষণা করছে আর রিভার্স ইঞ্জিনিয়ারিং করে নিজস্ব ইউএফও বানাচ্ছে। এজন্য এরিয়া ফিফটি ওয়ানের আশেপাশেও ইউএফও উঠতে দেখা যায়। দু হাজার তেরো সালের পর যখন আমেরিকা অনেক নথি ডিক্লাসিফাইড করার মাধ্যমে এরিয়া ফিফটি ওয়ানের অস্তিত্ব স্বীকার করে, তখন জানা যায় এরিয়া ফিফটি ওয়ানে কোল্ড ওয়ারের সময় অনেক দ্রুত গতির স্পাই এয়ারক্রাফট নিয়ে গবেষণা চলছিল। এই দ্রুতগতির এয়ারক্রাফটগুলো যখন আকাশে উঠত, তখন এই আজব জিনিসকে কেউ কেউ ইউএফও ভেবে পুলিশের কাছে রিপোর্ট করে দিত। কোনো কোনো ষড়যন্ত্র তত্ত্ববিদের ধারণা এরিয়া ফিফটি ওয়ানে আসলে কি হয় সেটা গোপন রাখার জন্যই বিভ্রান্তি ছড়ানোর এক কৌশল নিয়েছিল আমেরিকার সিআইএ, আর এজন্যই এলিয়েন আর ইউএফওর গল্প তারা নিজেরাই চাউর করেছিল। যাই হোক, ইউএফও আর এলিয়েন শব্দ দুটি আজকাল আর ব্যবহার করতে চায় না আমেরিকা। এসব কিছুকে আমেরিকা এখন এক কথায় বলে আনআইডেন্টিফাইড অ্যানোনিমাস ফেনোমেনা বা ইউএপি। চলুন গবেষণার ফলাফল দেখি। গবেষণার শিরোনামে খেয়াল করেছেন ক্রিপ্টো টেরেস্ট্রিয়াল শব্দটি। থিওরি অনুযায়ী ক্রিপ্টো টেরেস্ট্রিয়াল হলো এমন ধরনের এলিয়েন যারা ভবিষ্যতের পৃথিবী থেকে অতীতের পৃথিবীতে এসে থেকে গিয়েছে এবং মানব জাতির মতো পৃথিবীতেই তাদের বিকাশ হয়েছে। এখন তারা পৃথিবীরই বাসিন্দা। এমনও হতে পারে তারা পৃথিবীর উপরিভাগে থাকে না, মাটির নিচেও থাকতে পারে, আবার সমুদ্রের গভীর তলদেশেও থাকতে পারে। অবশ্য এলিয়েন বিষয়ক অন্য সব থিওরির মতো এটাও একটা থিওরি যার কোনো বাস্তব প্রমাণ নেই। এই গবেষণার লেখকরা বলছেন এই ক্রিপ্টো টেরেস্ট্রিয়ালদের কথাই। তারা বলছেন আমাদের আশপাশেই হয়তো রয়েছে ক্রিপ্টো টেরেস্ট্রিয়ালরা। গবেষণাটি বলছে ক্রিপ্টো টেরেস্ট্রিয়ালরা হয়তো মাটির গভীরে গোপনে বসবাস করছে, কিংবা পৃথিবীর কাছাকাছি কোনো পরিবেশে, যেমন চাঁদের মাটিতে ঘুরে বেড়াচ্ছে, কিংবা কে জানে হয়তো আমাদের মধ্যেই, আমাদের আশেপাশেই হেঁটে চলে বেড়াচ্ছে। কি ভয়ানক ব্যাপার! এই রিসার্চ পেপার পড়ার পর থেকেই আমার আশেপাশের সবাইকে নিয়ে সন্দেহ হচ্ছে, প্রত্যেককে এলিয়েন মনে হচ্ছে। তবে আশার কথা হচ্ছে এই পেপারটি এখনও পিয়ার রিভিউড হয়নি। পিয়ার রিভিউ হওয়ার পরই বোঝা যাবে এই গবেষণাটি বিজ্ঞানী মহলে স্বীকৃত হবে নাকি তারা এটিকে আবর্জনা হিসেবে ছুঁড়ে ফেলে দেবে। আরেকটা কথা, এই গবেষণাটির সাথে হার্ভার্ডের দুজন বিজ্ঞানী যুক্ত থাকলেও তারা তাদের লেখার শুরুতেই বলে নিয়েছেন হার্ভার্ডের হিউম্যান ফ্লারিশিং প্রোগ্রামের সাথে তাদের এই রিসার্চের কোনো সম্পর্ক নেই। রিসার্চ পেপারের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল, চাইলে আপনিও পড়ে নিতে পারেন। এই রিসার্চে যতগুলো ইউএপি দেখা যাওয়ার ঘটনা নিয়ে বিশ্লেষণ করেছে বিজ্ঞানীরা, তার বেশিরভাগই দেখা গেছে আমেরিকায়। তারা এখানে এও উল্লেখ করেছেন আমেরিকাতেই পৃথিবীর বেশিরভাগ ইউএপি দেখার ঘটনা রিপোর্টেড হয়েছে। এখন এসব ঘটনার সাথে এরিয়া ফিফটি ওয়ানের ওই ষড়যন্ত্র তত্ত্বের কোনো সম্পর্ক আছে কিনা কে জানে। আরেকটি বিষয় খেয়াল করুন, ইউএপি দেখার যত ঘটনা এখন পর্যন্ত রিপোর্টেড হয়েছে তার সবই এরই মধ্যে আবর্জনা বলে ছুঁড়ে ফেলে দিয়েছে আমেরিকার আর্মি।
অ্যাসোসিয়েটেড প্রেসের এই রিপোর্টটি দেখুন। রিপোর্টটি বলছে, সিআইএর হেডকোয়ার্টার পেন্টাগন থেকে একটি গবেষণা করা হয়েছে, যেখানে উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে এখন পর্যন্ত যত ইউএপি দেখার ঘটনা রিপোর্ট করা হয়েছে তা সবগুলোকে বিশ্লেষণ করা হয়েছে। বিশ্লেষণ শেষে গত মার্চ মাসে পেন্টাগন এক কথায় বলে দিয়েছে, এলিয়েন অথবা ভিন গ্রহের বুদ্ধিমান প্রাণী বলে কোনো কিছুর অস্তিত্ব নেই। এটা স্রেফ বাকওয়াজ। এখন তো আমার মাথা আরও নষ্ট হয়ে গেল। কোনটা সত্যি, এলিয়েন আছে নাকি নেই? আজ এ পর্যন্তই। ভাবনা চিন্তা করে নতুন কিছু পেলে পরে আবার জানাবো আপনাদের। ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখবার জন্য।